মানে যে লোকজন লস খাতে খাতে একবার শেষ। এই লাগে আমি গারস্থ বাড়ি একটা গরু কিনেছি, আমি বেশি কিনি না, আমার মানে যে পুঁজি কম, একটা করে কিনি একটা করে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে যে প্রান্তিক খামারির থেকে আমি গরুটা কিনেছি এবং গরুওয়ালার থেকেও আপনারা শোনেন যে দুধ কয়টা কি সমাচার সব তার
আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো এই ভাই কি অবস্থা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সজীব।
আপনার বাসা?
আমার বাসা ভাঙ্গুড়া, ভবানীপুর দক্ষিণ পাড়া।
দক্ষিণ পাড়া। আপনি তো প্রান্তিক পর্যায়ে খামারি।
জি জি।
গরু বাছুর কি অবস্থা, কতদিন ধরে লালন পালন করেন?
আমি দীর্ঘদিন যাবৎ গরু বাছুর লালন পালন করি এবং ছোট থেকে আর কি লালন পালন করি।
ছোট থেকে এই গাভীগুলোর সঙ্গেই আছেন।
জি জি জি।
বর্তমানে আপনার খামারে গরু আছে কয়টা?
আমার খামারে গরু ছিল, এখন আছে পাঁচটা গরু আছে।
পাঁচটা গাভী আছে।
জি, পাঁচটা।
এর ভিতর থেকে তো একটা সেল করে দিছেন।
জি জি, একটা ছেলে।
তে কেমন কি অবস্থায় ছিল গরুটা?
আমার এই গরুটা আমার মনে করেন ছোট থেকে বাছুর থেকে পালা, নিজে হাতে পালা।
আচ্ছা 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 আচ্ছা, ছোট থেকে।
এখন আর্থিক অবস্থার কারণে, জি,
আচ্ছা আচ্ছা, বিক্রি করলেন কেন?
আর্থিক অবস্থার কারণে আমি জি আর্থিক জি জি।
একটু আর্থিক সমস্যার কারণে বিক্রি করে দিছেন। গরুটা কি অবস্থায় ছিল?
আর কোন কারণ?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rupkothar Krishi চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আজকের Rupkothar Krishi চ্যানেলটি অবস্থান করছে ভিন্ন ধরনের একটি প্রতিবেদন নিয়ে। আসলে আমি যেখানে অবস্থান করছি এটা ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর গ্রামে। আসলে এটা একটি প্রান্তিক গৃহস্থ বাড়ির খামার। আর আমাদের এই প্রান্তিক পর্যায় থেকে যে গাভীগুলো বিক্রি করে, লালন পালন করে মানুষ, সেই বিষয়ে আজকে আপনাদেরকে ভিডিও ধরে দেখাবো। আমাদের যে লিখন ভাই আমাদের আজকে ভিডিওটা দিবে, সে মূলত ছোট্ট ক্ষুদ্র একটি ব্যাপারী। সে প্রান্তিক পর্যায় থেকে ঘুরে ঘুরে খুব দেখে দেখে সুন্দর করে একটা করে দুইটা করে গাভী গরু ক্রয় করে থাকে। আসলে লিখন ভাই যে গাভীগুলো যে প্রান্তিক পর্যায় থেকে ক্রয় করে তারই আজকে প্রমাণ আপনাদেরকে দেখাবো যে কিভাবে লিখন ভাই এই গরুগুলো ক্রয় করে এবং এই গেরস্থগুলো কিভাবে গরুগুলো লালন পালন করে, এই সকল বিষয়ে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। এবং লিখন ভাইয়ের কাছে দেখব যে কেমন জাতমানের একটা গাভী গরু আছে। এই গাভীটা লিখন ভাই কি কেমন সুযোগ সুবিধা দিয়ে গাভীগুলো ক্রয় করছে, এই সকল বিষয়ে আজকে আপনাদেরকে দেখাবো। তো দর্শকবৃন্দ, আপনারা চেষ্টা করবেন যে যে যেখান থেকেই যাই কিনবেন না কেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন সরজমিনে ফার্মটি ভিজিট করে তারপরে কেনার চেষ্টা করবেন। তো বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম লিখন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে?
হ্যাঁ, টুকটুক দুই একটা।
আজকে তো ডেকে নিয়ে আসলেন যে ভাই একটা ভিডিও দিব যে প্রান্তিক পর্যায় থেকে যে মানুষ কিভাবে গরু বাছুর কেনা বেচা করে এবং কিভাবে যে প্রান্তিক পর্যায়ে লালন পালন করে বিষয়, এই বিষয়ে আজকে ডাকে নিয়ে আসলেন এবং আপনি যে একটা গরু ক্রয় করছেন সে বিষয়ে আজকে কি বলবেন?
হ্যাঁ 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 প্রান্তিক দর্শকে কি বলবো, মানে দর্শক মানে যে লোকজন লস খাতে খাতে একবার শেষ। এই লাগে আমি গারস্থ বাড়ি একটা গরু কিনেছি, আমি বেশি কিনি না, আমার মানে যে পুঁজি কম, একটা করে কিনি একটা করে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে যে প্রান্তিক খামারির থেকে আমি গরুটা কিনেছি এবং গরুওয়ালার থেকেও আপনারা শোনেন যে দুধ কয়টা কি সমাচার সব তার থেকে শোনেন।
আচ্ছা। তো এই গাভীটা তো আপনি এই প্রান্তিক পর্যায় থেকে কিনছেন, মানুষকে বলতে চাচ্ছেন যে যে দর্শক অরিজিনাল যে গেরস্ত বাড়ির গরুগুলো কেমন হয়, মানুষ ব্যাপারীরা মুখে বলে যে গেরস্ত বাড়ি গেরস্ত বাড়ি, আসলে দেখুন তার বাস্তবিক রূপ যে আসলে গেরস্ত বাড়ি থেকে কিভাবে গেরস্তরা গরু বিক্রি করে এবং ছোট ক্ষুদ্র পর্যায়ে ব্যাপারীরা কিভাবে গরুগুলো ক্রয় করে, এ সকল বিষয়ে বিস্তারিত জন্য জানাবো জন্য আজকে লিখন ভাই আমাদেরকে ডেকে নিয়ে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আজকে লিখন ভাই যে একটা গরু কিনছে এই গেরস্তর কাছ থেকে, তো এই বিষয়ে আমরা আজকে এই গেরস্ত ভাইয়ের সঙ্গে কথা বলে জানবো যে লিখন ভাই কি কেমন ভাবে সুযোগ সুবিধা দিয়ে গরুটা ক্রয় করছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কি অবস্থা, আপনার নাম কি,
আমার নাম মোহাম্মদ সজীব,
আপনার বাসা?
আমার বাসা ভাঙ্গুড়া ভবানীপুর দক্ষিণ পাড়া।
দক্ষিণ পাড়া। আপনি তো প্রান্তিক পর্যায়ে খামারি, গরু বাছুর কি অবস্থা, কতদিন ধরে লালন পালন করেন?
জি জি। আমি দীর্ঘদিন যাবৎ গরু বাছুর লালন পালন করি এবং ছোট থেকে আর কি লালন পালন করি।
ছোট থেকে এই গাভীগুলোর সঙ্গেই আছেন।
জি জি জি।
বর্তমানে আপনার খামারে গরু আছে কয়টা?
আমার খামারে গরু ছিল, এখন আছে পাঁচটা গরু আছে।
পাঁচটা গাভী আছে।
জি, পাঁচটা।
এর ভিতর থেকে তো একটা সেল করে দিছেন, তে কেমন কি অবস্থায় ছিল গরুটা?
জি জি, একটা ছেলে। আমার এই গরুটা আমার মনে করেন ছোট থেকে বাছুর থেকে পালা, নিজে হাতে পালা।
আচ্ছা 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 আচ্ছা, ছোট থেকে।
এখন আর্থিক অবস্থার কারণে, জি
আচ্ছা আচ্ছা, বিক্রি করলেন কেন?
আর্থিক অবস্থার কারণে আমি জি আর্থিক জি জি।
একটু আর্থিক সমস্যার কারণে বিক্রি করে দিছেন। গরুটা কি অবস্থায় ছিল?
গরুটার অবস্থা খুব ভালো, এখন নয় মাস গাব চলে।
আচ্ছা আচ্ছা, নয় মাস প্রেগনেন্ট।
জি জি
গরুটা ছোট থেকেই আপনার এখানে নাকি বাচ্চা বাচ্চা কিনে নিয়ে আসছিলেন?
জি জি। না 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 না, আমার আমার এখান থেকে না না, আমার নিজের গাভীর থেকে বাচ্চা তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, নিজের গাভীর থেকে তৈরি হওয়া সেই গাভী তো আর্থিক অবস্থার জন্য বিক্রি করে দিলেন।
জি জি জি।
কি অবস্থায় ছিল বিয়ানে? এবার কয় কত নাম্বার বিয়ান দিচ্ছে?
এটা দ্বিতীয় নাম্বার বিয়ে দিচ্ছে।
এটা দ্বিতীয় নাম্বার বিয়ান।
জি,
ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ ছিল? সত্য কথা বলবেন ভাই, আপনি যেহেতু বিক্রি করে দিয়েছেন, আপনি তো আর আর আমার মনে হয় না মিথ্যা কথা বলবে, কারণ গৃহস্থ বাড়ি থেকে আসছি, সে বিক্রি করে দিছে, লিখন ভাই ক্রয় করছে।
তেরো চোদ্দ লিটার দুধ পেয়েছে। জি জি, আমাকে মিথ্যে কথা বলার কোনো স্কোপ নাই।
তো জিনিসটা লিখন ভাই যে অরিজিনাল যে প্রান্তিক পর্যায় থেকে কিভাবে গাভীগুলো বিক্রি করে মানুষ, এ বিষয়ে আপনাদের কাছে ভিডিওটা দেখাবো। তো ভাই প্রথমে প্রথম ল্যাকটেশনে তেরো চোদ্দ লিটার দুধ পেয়েছেন।
তেরো চোদ্দ লিটার দুধ পাইছে। জি জি।
ওই গাভীটার বাচ্চা এখন কি অবস্থা ছিল, যে ওটা বিক্রি করে দিয়েছেন না আছে?
ওর বাচ্চাটা বিক্রি করে দেওয়া হয়েছে।
বিক্রি করে দেওয়া হয়েছে। তো ভাই আপনার কি অবস্থা, কি আশা করতেছেন যে এই ল্যাকটেশনে কি এরকম দুধ,
ইলেকট্রিশিয়ানে মিনিমাম পনেরো লিটার দুধ পাওয়ার আশা করা যাচ্ছে।
পনেরো লিটার দুধের আশা করতেছেন?
আমি সেভাবেই খাবার দাবারই করছি।
গাভীটা কি জাতমানের হবে? ও আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী হবে।
হলস্টেইন ফ্রিজিয়ান। জি জি।
তো লিখন ভাই, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার একটু পরিচয়টা একটু জানাবেন, যে আপনার সঙ্গে যোগাযোগ করে যে দর্শক এই গাভীটা ক্রয় করতে পারবে।
আমার জেলা হলো পাবনা, ভাঙ্গুড়া থানা, ভবানীপুর গ্রাম, ভবানীপুর পাতলিপাড়া বলে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে তো ফোন দিলে যে কেউ এসে গাভীটা দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভাই এই গাভীটা যে হচ্ছে আপনি কিনছেন, তো আপনার কি মনে হয় গাভীটা কেমন?
আমার কি মনে হয় গারস্থর বাড়ির জিনিসটা কেনা হয়েছে ডাইরেক্ট আপনি গারস্থর থেকে তো শুনতেছেনই যেটা সত্যি সেইটা।
আচ্ছা জি,
আমার কথা যে যে টাকা দিয়ে কেনা হয়েছে, আমার হালকা পাতলা ডাল ভাত খাওয়ার টাকা হলে আমি জিনিসটা দিয়ে দেবো। এই লাগে আপনাকে লিয়ে আইছি, দেওয়া হয়ে গেল সকালবেলা।
দিয়ে দিবেন। আচ্ছা
আমি জানি যে গারস্থ বাড়ি ডাইরেক্ট ভিডিও করবি, জিনিসটা লোকজন দেহে লিবি, ভালো জিনিস।
আচ্ছা
কিসের লাগে এখন তো ভালো জিনিস পাওয়া যায় না, রিজেক্ট মাল নিয়ে এসে কয় গারস্থ বাড়ি এটা সেটা। এই লেগে আমি ডাইরেক্ট প্রান্তিক খামারি দেখা দিচ্ছি, লোকজন জিনিসটা বিভিন্ন জিনিস দেহে নেয়, দেহার কাম নাই, যেটা ভালো জিনিসটা সেটা দেহে লিবি লোকজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো লিখন ভাই, আশা করি গাভীটার সঠিক বর্ণনা দিবেন আর হালকা সীমিত কিছু। ভাই ইনশাল্লাহ আমি আশা করি পরবর্তীতে আবার আপনি প্রান্তিক পর্যায় থেকে ঘুরে ঘুরে একটা দুইটা করে গাভী ক্রয় করেন এবং ভালো জিনিস মানুষকে দেন। তো সীমিত লাভ করবেন, ভালো জিনিস দিবেন, ইনশাল্লাহ দর্শক ভালো রেসপন্স দিবে। তো চলুন ভাই সরাসরি গাভীটা দর্শকদের দেখাই। মাশাল্লাহ, গাভী এক নাম্বার সিরিয়াল, সিরিয়াল বলতেছি কেন লিখন ভাই, গাভী দেখাবেনই একটা, সেই প্রান্তিক পর্যায়ের গাভী। মাশাল্লাহ অনেক সুন্দর একটা গাভী। লিখন ভাই গাভীটা কি জাতের গাভী? এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
গাভীটা হচ্ছে দর্শক ফুল ভরা মাঝারি সাইজের গাভী। গাভীটা ভাই মাজার শেপটা অনেক সুন্দর, মাথার শেপটাও ভালো।
মাজার শেডটা দেখান,
লিখন ভাই এটা কি জাতের গাভী বললেন?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। গাভীটা বর্তমানে কি অবস্থায় আছে, কত মাস প্রেগনেন্ট আছে?
এটা নয় মাস,
নয় মাস প্রেগনেন্ট চলতেছে। গাভীটা বর্তমানে কত দাঁত চলতেছে, কয় নাম্বার?
এটা চার দাঁত। এর আগে একটা প্রথম বাচ্চা দিছে, এটা দুই নাম্বার।
চার দাঁত চলতেছে। এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দেবে।
হ্যাঁ
বর্তমানে গাভীটা ভাই এখন কি সেফ জার্নি করতে পারবে সারা বাংলাদেশে?
হ্যাঁ, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে জার্নি করতে পারবে। এবং লিখন ভাই গাভীটা যে কেমন শান্তশিষ্ট হবে এটা একটু বসে একটু নেড়ে চেড়ে দেখাবেন না, বাচ্চাটা একটু দেখান, শান্তশিষ্ট হবে তো?
হ্যাঁ হ্যাঁ
লিখন ভাই গাভীটা ভাই প্রান্তিক পর্যায়ে ভাইয়ের কাছে, ভাই গাভীটা তো শান্তশিষ্ট হবে, শান্তশিষ্ট।
হ্যাঁ হ্যাঁ পাইজান।
আপনি একটু নিজে একটু বসে একটু নেড়ে চেড়ে দেখাবেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর। বাচ্চাটা দেখেন, তলা চারটা দেখেন, বাচ্চাটা অনেক সুন্দর। ভাই এর আগে যে ল্যাকটেশনে যে দহন করছিলেন তখন কি বাচ্চা হয়েছিল?
এটা
তখন বকন বাচ্চা ছিল।
বকন বাচ্চা ছিল। তো লিখন ভাই, বর্তমানে গাভীর থেকে কত লিটার দুধের আশা করতেছেন?
এটা আর পনেরো আশা করা যায়।
পনেরো লিটার দুধের আশা করতেছেন।
হ্যাঁ
শান্তশিষ্ট তো হবে মাশাআল্লাহ, সব তলা অনেক ছাড়বে।
হ্যাঁ হ্যাঁ, তলাও অনেক ছাড়বে। হ্যাঁ
ভাই লিখন ভাই, একটা প্রশ্ন থাকবে, যে সকল দর্শক বিন্দুরা ডেলিভারি করাতে পারে না, তারা চায় যে এই গাভীটা ডেলিভারি করায় তারপরে নিবে, সেক্ষেত্রে সেক্ষেত্রে কোনো সুযোগ সুবিধা?
হ্যাঁ হ্যাঁ, তা পারবে, তা পারবে। হ্যাঁ, সুযোগ সুবিধা আছে। আমার কাছে বায়না যদি দেয়, বায়না দিয়ে ওই কয়েকদিন ডেলিভারি করে যদি পাঠানো লাগে পাঠাবো, আবার যদি কয় একটা কাজের লোক দাও, কাজের লোকও দেবো।
আচ্ছা সঙ্গে পাঠাবেন তো ভাই?
হ্যাঁ, কিন্তু কাজের লোকের মজুরি দিতে হবে ভাই।
কাজের লোকের টাকা সমস্যা নাই, দিয়ে দেবো ভাই। তো ভাই এই গাভীটা বর্তমানে এখন আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এটা বেশি চাবো না। এই হারো পারে আমার এই হারো পারে এমনি পাঁচ টাকা লাগে। এই গাভি কিনতে আপনার দুই লাখ পনেরো বিশ দাম চাবে, তা আমি আজারে দাম চাবো না। আমি ছোট যেটা কেনা হয়েছে হালকা পাতলা লাভ থাকলে হবে, এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে।
এক লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ হ্যাঁ, এনে হালকা, হ্যাঁ অবশ্যই আছে।
এখানে কি ভাই দরদামের কি হালকা সুযোগ হবে?
এক দামে বেচা কিনা হয় না ভাই, আমি এক দামে কিনতেও পারি নাই, এক দামে বিক্রিও করবো না, অবশ্যই দাম কমানে আছে।
আচ্ছা ভাই লিখন ভাই, জাত মানে ঠিক আছে, গাভীটা সব দিক দিয়েই সুন্দর ভালো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনার জার্নিটা বাচ্চাটা দেওয়ার পরে তারপরে জার্নিটা করায়েন।
হ্যাঁ,
আমি চাচ্ছি যে ভাই গাভীটা এক লক্ষ আশি হাজার টাকা করলে কি আপনার খুবই আহামরি লস হয়ে যাবে? যদি আপনি আমাকে বলেন যে সুযোগ দেন যে ভাই পাঁচটা হাজার টাকা,
আচ্ছা যান, আপনার আপনার মুখ বেলে ওইটাই লইলো, যান আপনি।
এক লক্ষ পঁচাশি হাজার, এখানে আবার কি কোনো একটু দরদামের সুযোগ দিবেন?
হ্যাঁ,
আর দিবেন না তো মনে হয় সুযোগ, আর কোনো সুযোগ দেবেন না।
না না না, আর সুযোগ দেওয়া যাবে না, না না না।
তো লিখন ভাই, আপনি যে এই গাভীটা বিক্রি করবেন আপনার ফোন নাম্বারটা একটু দর্শকদের একটু আমাদের জানাবেন। বলেন আপনার ফোন নাম্বারটা বলেন, স্ক্রিনে দিয়ে দেব।
ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিও, আমার মস্ত নাই তো। হ্যাঁ,
আচ্ছা দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শকে একটা কথাই কব, মানে আতি খালি কিনলি লয়, আতি রইল দুধ হতে দুধ হবে। আপনারও যে কিছু লোক আছে গরু হইলো বড়, খালি বাড়িতে নিয়ে বসে আর ওঠে, তে বাড়িতে নিয়ে উঠার বসার নাই। এই গরুটা আল্লাহর রহমতে আমার বাড়ির কাছে আমি নিজে সরজমিনি আর আগেও দুধ দেখেছি, এবং দরকার পড়লে আমার সাথে বায়না কাজের মিললি আমি ওকে ডেলিভারি করি, এই এই বাড়িতে নেই, দরকার পড়লে আমি দোয়া দেবো।
আচ্ছা সেল দিয়ে দিবেন। ও দোল দুধ এইখান থেকেই দহন করে দুধ বুঝায় দিবেন, এরকম গ্যারান্টি দিচ্ছেন, চ্যালেঞ্জ করতেছেন,
পনেরোটা পড়বেন, হ্যাঁ পনেরোটা পড়বেন, হ্যাঁ পনেরোটা, হ্যাঁ সারা বাংলাদেশে এই পাবনা জেলার ভিতর আমি দিলাম।
চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ রইল।
হ্যাঁ হ্যাঁ, ওপেন চ্যালেঞ্জ।
তো লিখন ভাই, প্রবাসীদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন, প্রবাসী ভাই বোনদের?
প্রবাসী ওই প্রবাসী ভাই করে একটা কথাই বলবো, এই কষ্ট করিয়া মায়ের কুলে ফেলা থুয়ে যা টাকা কামাই করতেছেন, যে কোনো বাল বইতে কিনবেন না, গরু কিনলে যে এইরকম গারস্থ বাড়ি সরজমিনে আইসে আপনি ডাইরেক্ট দরকার পড়লে যদি বাইত লোক থাকে একটা ছোট ভাই বিরাদার দিয়ে পাঠাবেন, ডাইরেক্ট আইসে গরু দেহে বান টান দেহে আইসে যাচাই বাছাই করে হলি লিবি আর না হলে লিবি লয় চলে যাবি, আইসে যে লেওয়াই লাইবি আর কোনো মানে নাই।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গারস্থ।
এইটুক প্রবাস ভাই করে বললাম।
জি জি জি। তো অসংখ্য ধন্যবাদ লিখন ভাই সুন্দর একটা গাভী আমাদেরকে দেখানোর জন্য। ইনশাআল্লাহ আল্লাহর কাছে দোয়া করি যেন আপনার গাভীটা সেল হয়ে যায়। তো এই পর্যন্তই থাকলো লিখন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।